আজ সকাল 9টা 54 মিনিটে শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের পঞ্চম সংঘাধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজি প্রয়াত হয়েছেন। শ্রী সারদা মঠ, মূল কেন্দ্র দক্ষিণেশ্বরে। মাতাজির পূর্ব নাম চামেলি সোম, জন্ম 1927 খ্রিস্টাব্দে। তাঁর ছোটবেলা কেটেছে ভাগলপুরে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সপ্তম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের মন্ত্রশিষ্যা মাতাজি দর্শনশাস্ত্রে স্নাতকোত্তরের পর বিটি পাশ করে সংঘে যোগদান করেন 1957 সালে সিস্টার নিবেদিতা স্কুলে। ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল ইত্যাদি সকল বিষয়ে তাঁর ছিল স্বচ্ছন্দ বিচরণ। শ্রেণীকক্ষে পাঠ্য বিষয়ের সুখবোধ্য আলোচনা, সস্নেহ পাঠদান ছাত্রীদের মুগ্ধ করত। আজও ছাত্রীরা সানন্দে স্মরণ করেন ভূগোল ক্লাসে ব্ল্যাকবোর্ডে নিখুঁত মানচিত্র এঁকে চামেলিদি কেমন অবলীলায় পাঠ্য বিষয় আত্মস্থ করিয়ে দিতেন। শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির কাছে তাঁর ব্রহ্মচর্য ও সন্ন্যাস দীক্ষা লাভ যথাক্রমে 1962 ও 1967 সালে। নিবেদিতা স্কুল থেকে তিনি শ্রী সারদা মঠের মূল কেন্দ্র দক্ষিণেশ্বরে চলে আসার পর মঠের পাশেই অবস্থিত রামকৃষ্ণ সারদা মিশন নিবেদিতা বিদ্যাপীঠ স্কুলের দায়িত্ব পান। এই স্কুলে তিনি বহু বছর ধরে গভীর আন্তরিকতার সঙ্গে স্থানীয় দরিদ্র পরিবারের শিশুদের শিক্ষাদান করেছেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, হাতের কাজ, বাগান করা সব কিছু নিজে হাতে কলমে শেখাতেন। সংগ্রহ করে দিতেন পড়াশোনার সরঞ্জাম আর পুষ্টিকর খাবার। তাদের মায়েদের সাহায্য করতেন বিভিন্নভাবে। বহু দরিদ্র ছাত্রছাত্রীকে তিনি উচ্চশিক্ষার সুযোগ করে দিয়ে স্বাবলম্বী করেছেন।
নিজের কাছে রেখে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের দিয়ে পিছিয়ে পড়া ছাত্রীদের আলাদা করে পড়ানোর ব্যবস্থা করতেন। তারা আজ সমাজে সুপ্রতিষ্ঠিত।
স্থানীয় দরিদ্র পরিবারগুলির কাছে আপদে বিপদে বহু বছর ধরে তিনি ছিলেন অত্যন্ত ভরসার স্থল। শ্রী সারদা মঠের মুখপত্র Nibodhata Patrika যখন 1987 সালে যাত্রা শুরু করে, তখন থেকেই তিনি সযত্নে প্রুফ দেখে দিতেন এবং সম্পাদনা সংক্রান্ত মূল্যবান পরামর্শ দিয়ে সম্পাদিকাদ্বয় বেদান্তপ্রাণা মাতাজি আর সদাত্মপ্রাণা মাতাজিকে সাহায্য করতেন।
সিস্টার নিবেদিতার জন্মশতবর্ষে the complete works of Sister Nibodhata সংকলন ও গ্রন্থ প্রস্তুতির কাজে তিনি প্রব্রাজিকা আত্মপ্রাণা মাতাজিকে সম্পূর্ণ সহযোগিতা করেছিলেন। মাতাজি বহু বছর ধরে মঠের অছি পরিষদের সদস্য হতে অনিচ্ছা প্রকাশ করেছেন। অবশেষে 2017 সালে তিনি শ্রী সারদা মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ সারদা মিশনের পরিচালন সমিতির সদস্যা হন এবং দীক্ষাদান শুরু করেন। তিনি সহাধ্যক্ষার পদ অলঙ্কৃত করেন 2018 সালে। 2023 সালের 14ই জানুয়ারি স্বামীজির শুভ জন্মতিথিতে তিনি সংঘাধ্যক্ষা পদে বৃত হন। মাতাজির ব্যক্তিত্ব ঋজু এবং মধুর। তাঁর ঈশ্বর নির্ভর, সরল, অকপট, দৃঢ়, সদা সচেতন, স্পষ্টবাদী চরিত্র চিরকাল সকলের সম্ভ্রম অর্জন করেছে। তাঁর আদর্শমণ্ডিত জীবন সংঘের সামনে চিরন্তন প্রেরণা। তাঁর পুণ্য স্মৃতির উদ্দেশ্যে আমাদের প্রাণের প্রণাম জানাই।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।